হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটুকু দেখতে পাচ্ছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজ আপনাদের সামনে আলোচনা করব থাই পাঙ্গাস মাছ চাষ সম্পর্কে। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটুকু কেউ কেটে কেটে না দেখে অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। অন্য অন্য মাছের ক্ষেত্রে থাই পাঙ্গাস মাছের পোনা এখন চাষের ক্ষেত্রে অনেক সুবিধা রয়েছে, এমনকি থাই পাঙ্গাস মাছের চাহিদাও বেশি। অন্য অন্য মাছের তুলনায় থাই পাঙ্গাস মাছ খেতেও সুস্বাদু, দেখতেও অনেকটা সুন্দর। এই মাছগুলো অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখছেন এগুলো উন্নত মানের নতুন বছরের নতুন সর্বোচ্চ বড় সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা। দেখুন মাছগুলোর সাইজ, এক ক্যাটাগরির মাছ, কোনো বড় ছোটো নাই। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। আজ আমরা এই মাছগুলো হোম ডেলিভারি করতেছি। আপনারা চাইলে থাই পাঙ্গাস মাছের রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা বাংলা কাপ জাতীয় মাছের পোনাও হোম ডেলিভারি করে থাকি। দেখুন এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। এই মাছগুলো আমরা অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি, যার কারণে একটা মাছেরও ক্ষয়ক্ষতি হয় না। আপনারা চাইলে যে কোনো মাছের চারা ও রেণুপোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। আমরা সকল প্রকার মাছের চারা ও রেণুপোনা সরাসরি হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, আপনারা যারা বায়োফ্লক পদ্ধতিতে থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো চাষ করতে পারেন। এগুলো বায়োফ্লকের জন্য উপযুক্ত থাই পাঙ্গাস মাছের পোনা। এই যে দেখুন, একটা সময় থাই পাঙ্গাস মাছের পোনা খাল বিল নদী নালায় দেখা গেলেও এখন বর্তমানে আধুনিক পদ্ধতিতে চাষ করা হয় থাই পাঙ্গাস মাছের পোনা। দেখুন মাছগুলোর সাইজ। আমরা সর্বোচ্চ কম দামে যে কোনো মাছের চারা ও রেণুপোনা বিক্রি করে থাকি। এই যে দেখুন, আপনারা যদি এই মাছগুলো সঠিক পদ্ধতিতে চাষ করতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট সফলতা অর্জন করতে পারবেন। এই মাছগুলো অন্য অন্য মাছের ক্ষেত্রে চাষের ক্ষেত্রে অনেকটা সুবিধা। এই দেখুন ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং মাছ চাষ সম্পর্কে নিয়মিত ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি বেশি বেশি করে মৎস্য চাষি ভাইদের কাছে শেয়ার করবেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।